কত মার্ক কাটা গেলে সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত, এটা তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো। তো আমি আজকে কিছুটা লজিক্যাল এবং বাস্তব যে ব্যাপারটা, এটাকে বা কিভাবে আসলে চিন্তা করবা তুমি এই ব্যাপারটা নিয়ে, এই ব্যাপার নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। তো তুমি দেখো, আমার ভিডিও দেখার পর তোমার কোশ্চেনের সলভ পাও কিনা বা সলিউশন হয় কিনা। অনেকে জিজ্ঞাসা করে, ভাই 5 কাটা যাবে, 7 কাটা যাবে, 10 কাটা যাবে, চান্স প্রিপারেশন নেওয়া কি উচিত হবে কিনা, এই ব্যাপারে আমি ইনশাল্লাহ কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, তো ভাইয়া, এই বছরের সার্কুলার যেটা আছে, যে লেটেস্ট সার্কুলার, আশা করতেছি নতুন বছরে এই সার্কুলারই থাকবে, চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই সার্কুলার অনুযায়ী নর্মালি আমাদের কত কাটা যাবে? নর্মালি কাটা যাবে 3, ঠিক আছে? এখন অনেকের জিপিএ এর কারণে এক্সট্রা আরো মার্ক কাটা যায়, অথবা অনেকে আছে, এমনও অনেকে আছে যে অন্য সরকারি ডেন্টাল বা মেডিকেল চান্স পাইছে, একটু পিছনের দিকে মেডিকেল চান্স পাইছে, সে এখন চাচ্ছে আরেকবার প্রিপারেশন নিয়ে একটু র্যাঙ্কিং উপরের দিকে মেডিকেল চান্স পাইতে, বুঝছো? অথবা ডেন্টালে ভর্তি আছে, প্রিপারেশন নিচ্ছে, অথবা অনেকে আছে ভার্সিটিতে ভর্তি থাকে, ঠিক আছে? ভার্সিটিতে ভর্তি থাকলে তোমাকে এক্সট্রা মার্ক কাটবে না, নর্মালি 3ই কাটবে। প্রাইভেট মেডিকেলে ভর্তি থাকলেও নর্মালি তোমাকে 3ই কাটবে, আর এক্সট্রা কিছু কাটবে না, ঠিক আছে? আচ্ছা, এখন ভাইয়া কত কাটা গেলে চান্স বা হবে বা আমার প্রিপারেশন নেওয়া উচিত, ঠিক আছে? তো এটার ব্যাপারে তোমাকে চিন্তা করতে হবে, নর্মালি আমাদের মেডিকেলের কাট মার্ক কত হয়, ঠিক আছে? তো আমাদের এই যে গত বছর কত হয়েছে, গত বছর আমাদের প্রিভিয়াস ইয়ারে আমাদের ছিল কত? আমাদের ছিল হচ্ছে 73, আমি যদি ভুল না করি 73.75 ছিল আমাদের কাট মার্ক, ঠিক আছে? তো মোটামুটি একটু বেশি কাট মার্ক ছিল, তার কারণ কোশ্চেনটা একটু ইজি হয়েছিল, ঠিক আছে? কোশ্চেন ইজি হইলে কাট মার্ক বাড়ে, সবাই একটু বেশি বেশি মার্ক পায়, তুমিও একটু বেশি পাবা, টেনশনের কারণ নেই, যদি আসলে ভালো করে প্রিপারেশন নিয়ে থাকো। যদি কোশ্চেন একটু কঠিন হয়, যেমন আমাদের সময় কঠিন হয়েছিল 22-23 সেশনে, সবাই কম কম মার্ক পাবে, সবার জন্যই কঠিন, কাট মার্ক কমে যাবে, তুমিও একটু কম মার্কই পাবা, অসুবিধা নাই। তো কোশ্চেন সহজ বেশির উপরে কাট মার্ক বাড়বে কমবে, এটা তোমার চান্স পাওয়ার উপরে ইফেক্ট ফেলবে না, ঠিক আছে? এবার আসো, আমি যদি ধরে নিই যে হাইয়েস্ট কাট মার্ক 75, যদিও কখনো উঠে নাই, ঠিক আছে? আমি দেখি নাই কোনো বছরের অ্যানালাইসিসে কাট মার্ক 75 উঠতে। আমি যদি ধরে নিই যে তোমাদের ধরো সামনে যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হবে, এখানে ধরো সর্বোচ্চ সহজ প্রশ্ন আসলো এবং কাট মার্ক 75 আসলো, আমি ধরে নিচ্ছি এটা হবে না কখনোই আসলে, হ্যাঁ? তো এরকম যদি হয়, এবার তোমার কত কাটা যায়? ধরা যাক তোমার কাটা যায় হচ্ছে 6, ধরা যাক কত কাটা যায়, 6 কাটা যায়, ঠিক আছে? আমি ধরে নিতেছি, হ্যাঁ? তখন তোমাকে চান্স পাওয়ার জন্য মিনিমাম কত পাওয়া যাবে, পাওয়া লাগবে বলো? যদি কাট মার্ক 75 এর কথা মানে হচ্ছে মিনিমাম এই মার্কে তোমার সরকারি মেডিকেল চান্স হবে, তোমাকে পাওয়া লাগবে 75 প্লাস 6 ইকুয়াল টু কত? 81, ঠিক আছে? অর্থাৎ 81 মার্ক পাওয়া লাগবে। ধরো তোমার কাটা যায় হচ্ছে 8 মার্ক, ঠিক আছে? তখন তুমি চিন্তা করবা, তুমি 75-এর সাথে যোগ করবা, একটু বাড়াই ধরবা, ঠিক আছে? বাড়াই ধরলে লাভ আছে, কারণ আসলে আমরা যত মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে আসে যত চিন্তা করি, এতে কিন্তু 2-1 মার্ক কমে যায়, বা গত বছর আসলে অনেক কমে গেছিল অনেকের, তো অনেকটা কিন্তু কমে যায়, হিসাবের সাথে মিলে না, এই জন্য একটু বাড়ায় 75 ধরে ধরে তুমি চিন্তা করবা, ঠিক আছে? তোমাকে পাইতে হবে, তোমাকে টার্গেট রাখতে হবে মিনিমাম কত? 75 প্লাস 8।